তোমাকে চাই, তোমাকে চাই, মুখে যাব বলে, তোমাকে চাই, তোমাকে চাই, মুখে যাব বলে, তোমাকে চাই, তোমাকে চাই, মুখে যাব বলে, তোমাকে চাই, তোমাকে চাই, মুখে যাব বলে। ব্যথা দিলে ব্যথা।
দর্শক, আমার কণ্ঠে এবং মিউজিকে এই সুন্দর গানটি খুব শীঘ্রই একটি মিউজিক ভিডিও আকার আপনারা পেতে চলেছেন। গানটি আবারও কাজী শাহিন ভাইয়ের লেখায়। গানটি ভিডিও সহ দেখতে আপনারা আমাদের সাথেই থাকুন। আমি চেষ্টা করি আপনাদেরকে নিত্য নতুন গান উপহার দেওয়ার। কিছু ভালো গান, কিছু একটু খারাপ গান হতে পারে আপনাদের যেটা কথা, তবে এভাবে ধারাবাহিকতা রক্ষা করলে আমি মনে করি অনেক ভালো গানও সৃষ্টি হবে অনেকগুলোর মধ্যে, আবার অনেক ভালো শিল্পীও তৈরি হবে। আপনারা সবাই সাপোর্ট করবেন, সাথেই থাকবেন Momo Music Center-এর। ধন্যবাদ।